আজকে আমরা রয়েছি স্বপ্নের দ্বীপ বালিতে, আর আপনাদের নিয়ে যাব এক দারুণ ভ্রমণ যাত্রায়। প্রথমে যাব luwak coffee প্লান্টেশনে, যেখানে পৃথিবীর সবচেয়ে দামি আর বিশেষ কফি luwak coffee, সেটা স্বাদ নেব আর জানবো কিভাবে বানানো হয় এই বিখ্যাত কফি।
ইন্দোনেশিয়া খুব বিখ্যাত কিন্তু এই luwak coffee, যেটা নাকি একটা জন্তু নাকি হাউ করে দেয়, এবার তার মাঝখানে বিনস বিনস থাকে, সেটা দিয়ে বানানো হয়।
এরপর যাব বালির সেকেন্ড লার্জেস্ট টেম্পল কমপ্লেক্সে, যেটা হচ্ছে তামান আয়ুন মন্দির, যেখানে বালিনীর স্থাপত্য আর শান্ত পরিবেশে মুগ্ধ হয়ে যাবেন আপনারা। আর সবার শেষে যাব এক অসাধারণ জায়গায়, যেটা হচ্ছে Tegenungan waterfall, যেখানে প্রকৃতির মাঝেই হারিয়ে যাব জলপ্রপাতের শব্দ আর সবুজের ছোঁয়ায়। তাই চলুন আজকে আপনাদের ঘরের ছেলে সৌরদীপ আপনাদের নিয়ে যাবে ubud bali ভ্রমণে। লাস্ট এপিসোডে আপনাদের দেখিয়েছিলাম বালির অনেক সুন্দর সুন্দর মন্দির। লাস্টে উলান্দানু মন্দির দর্শন করার পর এবার যাওয়ার পালা একটা ইউনিক জায়গায়। সেই জন্য সেখান থেকে বেরিয়ে গাড়ি ধরে এবার যাওয়া যাক এখানকার খুব বিখ্যাত একটা প্লান্টেশনের দিকে।
ইন্দোনেশিয়া খুব বিখ্যাত কিন্তু এই luwak coffee, যেটা নাকি একটা জন্তু নাকি হাউ করে দেয়, এবার তার মাঝখানে বিনস বিনস থাকে, সেটা দিয়ে বানানো হয়। শুনে খুব অদ্ভুত লাগছে যদিও, কিন্তু এটা কীরকমভাবে তৈরি হয় সেটা দেখার চেষ্টা করবো, আর সেই প্ল্যান্টেশনগুলো দেখবো। এটা কিন্তু ইন্দোনেশিয়ায় খুবই ফেমাস, তো আশা করছি ভালো এক্সপিরিয়েন্স হবে। যদিও বলছি এখানে কোনো টাকা লাগে না, কিন্তু হয়তো কিছু ব্যাপার স্যাপার আছে, ভেতরে ঢোকা মাত্রই বুঝতে পারবো। চলুন তাহলে, তেগালসারি বলে এখানকার নাম এটা। আর luwak coffee দেখুন, ওই যে জন্তুটা দেখছেন না, ওই জন্তুটার কিন্তু পটি থেকেই বানানো হয় মনে হয়। ওরা এই বিনগুলো খায়, বিনগুলো খেয়ে যখন হাউ করে দেয় সেটা দিয়ে নাকি বানায়, আমি শুনেছি যদ্দূর। এই যে দেখুন, এখান দিয়ে ঢুকছি, তেগালসারি luwak coffee.
I I listen vanilla, but
Yeah, vanilla. This is the plant.
O vanilla plant,
O vanilla plant.
Yeah, it's a plant. Yeah. And that's
ভ্যানিলার গাছ,
মানে আমরা যে আইসক্রিম খাই ভ্যানিলা, সে ভ্যানিলা ভ্যানিলা যে একটা ফ্লেভার, সেই ভ্যানিলাটা গাছ।
হ্যাঁ গাছ গাছ, হ্যাঁ তাই তো দেখছি।
নতুন জিনিস দেখলাম ভাই।
that's cacao to make it chocolate.
Cacao, yeah cocoa,
Yes.
কি গাছ? কোকো।
কোকোয়া, হ্যাঁ কোকো গাছ, দেখো,
ওই যে ফলগুলো, ওগুলো কোকো গাছ।
হ্যাঁ ওগুলো দিয়ে চকলেট হয়, খুব খুব তিতো টাইপের খেতে হয় ওগুলো।
হ্যাঁ, ডার্ক চকলেট টাইপের।
হ্যাঁ প্রথমে প্রসেস করার পর ওগুলো ওরকমই হয়।
That's a spices clove.
লবঙ্গ,
ও হ্যাঁ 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 লবঙ্গ, লবঙ্গ অন্য ফর্মে এটা,
What you call lomongo?
লবঙ্গ,
লবঙ্গ, ইয়ে
Lobongo.
লবঙ্গ, এগুলো আমাদের ওখানে বলা হচ্ছে লবঙ্গ।
Yeah, that's that's clove. This is the trees.
Clock. আচ্ছা, এটা হচ্ছে লবঙ্গ গাছ।
Yes. This is, you can smell the leaf. But in here we use that uh, for cooking also, and we mix with cigarette.
O cigarettes, Okay, snake skin fruit,
Yes. That's a brown, yeah, brown fruit. And then if you open the skin, white inside, the taste like a pineapple.
ও হ্যাঁ গোলমরিচ,
গোলমরিচ।
দারুণ ভালো কিন্তু। এরকম প্লান্টেশন আমি কিন্তু কেরালায় একটা একটা airbnb নিয়েছিলাম, সেখানে কিন্তু এরকম একটা জায়গায় ছিলাম যেখানে বিশাল বড় প্লান্টেশন ছিল।
The yes, the animal now sleep, and then in the night wake up, that's we let out free to eat the coffee.
ah the luwak, okay.
That's the animal, yes.
O এই যে দেখুন, এটা হচ্ছে luwak. এরাই কিন্তু সাহায্য করে বানাতে হয় luwak coffee. এই যে বীজগুলো দেওয়া আছে না, দেখালাম যেরকম খাওয়াচ্ছে, সেই বীজগুলো কিন্তু ওরা খেয়ে নেয়, কিন্তু এরা এটাকে ডাইজেস্ট করতে পারে না। না করার ফলে কী হয় যে পরে আর কি হাউ করে দেয়, সেটাও বেরিয়ে আসে, মানে একটা লেয়ার টাইপের কিছু তৈরি হয়, সেটা বেরিয়ে আসে, সেটাকে প্রসেস করায়, প্রসেস করে কিন্তু luwak coffee তৈরি হয়। সকালে এরা ঘুমায় আর রাত্রিবেলাতে ছেড়ে দেওয়া হয়। দেখেই মনে হচ্ছে রাতের প্রাণী। মজাদার কিন্তু ব্যাপারটা। আমি আগে শুনেছিলাম ভিয়েতনামে ওটা দেখ শুনেছিলাম, কিন্তু কোনো দেখিনি এই জন্তুগুলো কীরকম দেখতে হয় আর কফিগুলো কীরকম হয়। পেছনে কফিও বিক্রি হচ্ছে, সেটাও দেখে আসি গিয়ে একবার।
So finally, ready to drink, ready to put boil water now. You can smell.
এরপর যিনি আমাদের ঘুরে দেখাচ্ছিলেন জায়গাটা, উনি দেখাচ্ছেন কীরকমভাবে কফিগুলো কালেক্ট করা হয়, কীরকমভাবে পরিষ্কার করা হয় আর ফাইনালি কীরকমভাবে প্রসেস করা হয়। এই ওভারঅল ট্যুরটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। এখানে যদিও কোনো পয়সা দিতে হয়নি আমাদের, কিন্তু ওভারঅল এক্সপিরিয়েন্স বেশ ভালো। বালিতে গেলে এইগুলো কিন্তু নিশ্চয়ই দেখবেন। আর এখন ম্যাম আমাদের দেখাচ্ছে যেই এক্সট্র্যাক্ট দিয়ে ফ্লেভার তৈরি হয়। আর এইসব যে গাছ এখানে দেখতে পাচ্ছেন, সব গাছই কিন্তু মেডিসিনাল বেনিফিটসও আছে।
হ্যাঁ ডিফারেন্ট। এই কফিগুলো গন্ধ শুকে দেখতে বলছে কোনটা কীরকম গন্ধ, দুটো গন্ধটা আলাদা, উনিশ আর বিশ। আমি তো খুব একটা কিছু বুঝতে পারছি না, কিন্তু এখানে বলছে যে সব চা টাগুলো খাওয়াবে, কোনো অসুবিধা নেই, কিন্তু এই luwak কফির এক কাপ খেতে গেলে হচ্ছে পঞ্চাশ হাজার লোকাল কারেন্সি লাগবে। তো সেটা দেখি কী ব্যাপার স্যাপার আছে। এই জায়গাটা কিন্তু বেশ সুন্দর, যে ওয়েটিং এরিয়াটা খুব সুন্দর, গার্ডেনটা ভালো। luwak coffee টেকাল সারাই। এইখানে বলছে যে এই কফি চা এগুলো টেস্ট করা যেতে পারে, অনেকগুলো নেই করতে দেবে বলছে, এই একটু একটু করে দেবে হয়তো। কোকোনাট কফিও আছে, সব আছে। তো এগুলো টেস্ট করার পর ওই কফিটা খেতে বলছে, ওটা হচ্ছে luwak coffee, এটা হচ্ছে luwak coffee, এটা normal coffee.
This is the product I put in the name, yes.
O
That's a ginger tea,
hmm hmm
lemongrass tea, coffee ginseng, that's a rosella tea, saffron tea, vanilla coffee, and then the last curcuma.
hmm hmm O
Curcuma, that's a turmeric tea.
Turmeric, okay, thank you.
Yes, enjoy your drink.
টেস্টগুলো কিন্তু একটু ভালো, আমার ভালোই লাগছে, কিন্তু কফির দাম কিন্তু বেশি যতদূর দেখছি। মানে নর্মাল যে কফি, চকলেট কফি, এইসব কফি পাওয়া যায় না, সেগুলো কিন্তু অন্য দেশে বা আমাদের দেশেও ইনফ্যাক্ট কিন্তু দাম কম। কারণ আমি অনেক ফ্লেভার টি, ফ্লেভার কফি প্রচুর খাই। আমি এখানে এই কফিটা খাচ্ছি, প্রচণ্ড স্ট্রং। আমি এত স্ট্রং খাই না, আমি কিন্তু মিষ্টি মিষ্টি নানা রকম ফ্লেভারের খাই, কিন্তু এটা খুব কড়া, মানে ঘুম টুম দুই তিন দিনে ঘুম উড়িয়ে দেবে এরকম ব্যাপার।
জানি এখানে আড়াইশো টাকা মতন লাগলো, কিন্তু ওভারঅল এক্সপিরিয়েন্সটা কিন্তু খুব ভালো। আপনারা চাইলে এক্সপিরিয়েন্সটা করতেই পারেন। অনেক রকম টেস্টিং হলো, সব কিছু হলো, খুবই সুন্দর আমি বলবো। মানে এটা কিন্তু ওয়ার্থ it. আমাদের দেশে কিন্তু কোনো চা যদি খেতে যান কোনো জায়গায়, কোনো প্ল্যান্টেশনে টেস্ট করতে যান, তাহলে কিন্তু পাঁচশো হাজার টাকা পড়েই যায়। ইনফ্যাক্ট সাউথের দিকে কিন্তু আরও বেশি পড়ে। তো সেই হিসাবে আমি বলবো এটা কিন্তু ভালো এক্সপিরিয়েন্স। যেটা বললাম ম্যাঙ্গোস্টিনটা খুব ভালো লেগেছে, আর লেমন গ্রাসটা আমি খাই চা, তো কমেন্ট করবেন যদি কিছু জানতে চান চায়ের ব্যাপারে। আমি কিন্তু প্রচুর ফ্লেভার চা খাই, তো আপনারা যদি খেতে ইচ্ছা হয় বা ইন্টারেস্ট থাকেন জানাবেন, আমি আপনাদের নিশ্চয়ই বলবো যে কোন চাগুলো ভালো আর কোন চাগুলো ট্রাই করতে পারেন। এই দেখুন সব কিছু বিক্রি হচ্ছে এখানে, লোশন, বডি লোশন, এখানে ম্যাঙ্গোস্টিন, এইসব প্যাকেট আছে, আপনারা চাইলে কিন্তু এখান থেকে কিনতে পারেন। সব কিছু অ্যাভেলেবেল আছে। আমরা খালি পাঁচশোটা দিয়ে, মানে হচ্ছে পঞ্চাশ হাজার দিয়ে এখানটা খেয়ে এবার বেরিয়ে যাচ্ছি। একটা কথা বলা উচিত, খুব প্রফেশনাল বিহেভিয়ার কিন্তু, মানে কোনো সময় জোর করছে না, কিছু করছে না, জাস্ট বলছে আর কি চাইলে নিতে পারো, কোনো সময় কিছু ফোর্স করেনি বা কিছু করেনি, যেটা খুব ভালো লাগলো। luwak coffee টেস্ট করার পর এখন দুটো বাজে, এখন আমরা এগিয়ে চলছি হচ্ছে উবুদের দিকে। এই এক্সপিরিয়েন্স যেরকম বললাম বেশ ভালোই ছিল। এবার একটা আরেকটা মন্দিরে দিয়ে যাচ্ছি, যেই মন্দিরটা কিন্তু খুব ফেমাস আর খুব বড় একটা মন্দির। মন্দিরটার নাম হচ্ছে taman ayun, যেটা কিনা উবুদের খুব কাছাকাছি অবস্থিত। বানিওয়ালা, those are very nice. Aling aling, Ning Ning, I think Ning Ning also there, Nung Nung, okay Nung Nung. এরকম কিন্তু প্রচুর ওয়াটারফলস আছে নর্থের দিকে, যেগুলো কিন্তু খুব সুন্দর। তাই আপনার যদি এক্সট্রা একদিন বা দুদিন থাকে তাহলে ওদিকটায় চলে যান, সেগুলো এক্সপ্লোর করুন। তাও আমরা একটা ওয়াটারফল আছে উবুদে, সেটা দেখবো, সেটা কিনা এখানকার সবচেয়ে বড় ওয়াটারফল বলছে, কিন্তু এখানে প্রচণ্ড ভিড় হয়, তাই ওটা রেখে দিয়েছি বিকেলের জন্য। তখন যদি ভিড় কমে যায় তখন সেখানে গিয়ে এক্সপ্লোর করবো। চলুন যাওয়া যাক উবুদের দিকে। অনেক ঘোরাঘুরি করার পর, এক্সপ্লোর করার পর, মন্দির দেখার পর, লেক দেখার পর, পটি কফি খাওয়ার পর আমরা ফাইনালি চলে এসেছি আরেকটা মন্দিরে। আর এটা হচ্ছে উবুদের একদম কাছাকাছি, টু বি প্রিসাইজ উবুদের একটু ওয়েস্ট সাইডে এই জায়গাটা রয়েছে। এখানে যেহেতু ট্রাফিক অতটা বেশি নেই, তো ভাবলাম সেই জন্য এখানে চলে আসি, এসে আপনাদের আরেকটা অপূর্ব সুন্দর মন্দির দেখিয়ে দিই। আর এখন আমরা চলে এসেছি হচ্ছে taman ayun মন্দিরে। এই যে এখানে কিন্তু স্পষ্ট লেখাই আছে ড্রোন অ্যালাউড না, প্রচুর বিদেশি ড্রোন নিয়ে আসে তো সেই জন্য এখন এরকম অবস্থা হয়েছে। আর এদিকে দেখুন মন্দিরটা, খুব সুন্দর মন্দির। এখানে সব কিন্তু টেম্পল কমপ্লেক্স, মানে not only temple, Vishal Vishal complex. দেখুন ভেতর দিকে যাই, আর এই যে গেট দেখতে পাচ্ছেন, এই গেটও কিন্তু সব জায়গায় আছে, যেখানে আপনারা ছবি তুলতে পারবেন, আর যে কোনো এন্ট্রেন্স বা এক্সিটে কিন্তু এরকম গেট দেখতে পারবেন। তো যাওয়া যাক মন্দিরের ভেতর দিকে। এই অপূর্ব সুন্দর টেম্পল কমপ্লেক্সটা খোলে হচ্ছে আটটার সময় আর বন্ধ হয় ছটা পনেরো। আর এখানে টিকিট কাউন্টার আছে, তো টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে নিতে হবে। দেখুন তিরিশ হাজার করে হচ্ছে পার পার্সন বিদেশিদের জন্য, আর ডোমেস্টিক বা লোকালদের জন্য হচ্ছে পনেরো হাজার করে। এই যে টিকিট নিয়ে নিলাম, দুজনের জন্য হচ্ছে তিরিশ তিরিশ ষাট লোকাল কারেন্সি, মানে ষাট হাজার।
বালিতে একটা জিনিস নোটিস করলাম, সেটা হচ্ছে এখানে কিন্তু সবসময় ঘুড়ি উঠতে থাকে, মানে আকাশে যে ঘুড়ি উঠছে, মানে বড় বড় ঘুড়ি কিন্তু, আবার ম্যাক্সিমাম লোকজন তার মধ্যে কিন্তু ঘুড়ি নামায় না। কালকে রাত্রিবেলা উঠেছি, ওঠার পর দেখছি রাত্রিবেলায় আকাশটা কীরকম নীল আলো জ্বলছে। তখন বুঝলাম যে ঘুড়িগুলো মানে বেড়েছিল আর কি, তার মধ্যে কিছু একটা মেটেরিয়াল আছে যেটা হচ্ছে জলে, তো সেটাই আকাশে মনে হচ্ছে না আলো জ্বলছে। কিন্তু দেখে অবাক, খুব ইউনিক কিন্তু এই আইডিয়াটা। মন্দিরের ভেতর দিয়ে কিন্তু বড় একটা টেম্পল কমপ্লেক্স আছে, মানে এটা একটা আলাদা কমপ্লেক্স বা একটা কোর্টিয়ার টাইপের। এখানে দেখুন ওয়ার্শিপাররা আসে, মানে আপনি যদি প্রার্থনা করতে চান তাহলে কিন্তু এখানে ঢুকতে পারেন, নইলে কিন্তু ঢোকা মানা আছে। আর ওটা হচ্ছে মেন গেট, ওই গেট দিয়ে ঢুকবেন, ঢুকে এইদিকে চলে আসতে পারবেন প্রার্থনা করার জন্য। জায়গাগুলো খুবই সুন্দর, খুবই সিনিক। আর বালিতে এরকম কিন্তু প্রচুর মন্দির দেখতে পারবেন। আর আপনারা যেরকম বললাম, বালিতে কিন্তু হিন্দু মন্দির প্রচুর রয়েছে, আপনারা মানে শেষ করতে পারবেন না। আইল্যান্ড অফ থাউজেন্ড temples বলছে, তো ভাবতেই পারছেন কত মন্দির আছে। তাই জন্য আপনাদের এই সুন্দর সুন্দর মন্দিরগুলো আমি দেখাচ্ছি। ubud কিন্তু স্পেশালি মন্দিরের জন্য বিখ্যাত।
তামাং আয়ুন মন্দির বা পুরা তামাং আয়ুন হচ্ছে বালির সেকেন্ড লার্জেস্ট টেম্পল। আর তামাং আয়ুন কথাটার অর্থ হচ্ছে বিউটিফুল গার্ডেন। যদি এখানকার পুরো এরিয়াটা দেখেন তাহলে সেটা হচ্ছে সতেরো একর। আর এখানে দারুণ সুন্দর গার্ডেন, মন্দির, জলাশয়, অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে। তাই যখন এখানে ঘুরতে আসবেন হাতে এক থেকে দেড় ঘন্টা টাইম কিন্তু মিনিমাম রেখে দেবেন। এই অপূর্ব সুন্দর মন্দির তৈরি করা হয় ষোলোশো চৌত্রিশ সালে, আর ইউনেস্কো দু হাজার বারো সালে এটাকে একটা ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে কিন্তু রেকগনাইজ করে।
এই মন্দিরটা সবচেয়ে ভালো জিনিস হচ্ছে চারিপাশে কিন্তু রয়েছে জঙ্গল, ওদিকে রয়েছে বাঁশ বাগান, প্রচুর গাছপালা, প্রচুর হাওয়া, এখানে কিন্তু গরমটাও বেশি লাগছে না। আর তার মাঝখানে মন্দিরটা, মন্দিরটা যদিও যে কমপ্লেক্সটা আছে বা এখানে মন্দিরের স্ট্রাকচারগুলো মেনলি, এগুলো কিন্তু অনেকটা সিমিলার। মানে বালি হিন্দু মন্দির যদি দেখেন এরকম টাইপের কিন্তু স্ট্রাকচার অনেক জায়গাতেই আছে। আপনাদের যেতে যেতে চট করে বলে দিই যে উবুদটা কীরকমভাবে প্ল্যান করবেন, বা ubud বা উবুদের নর্থ বা ওয়েস্ট মানে আউটস্কার্টস অফ ubud কীভাবে প্ল্যান করবেন। এখন অবধি দেখুন আপনাদের তিনটে মন্দির দেখানো হয়ে গেল, তো বুঝতেই পারছেন এই এরিয়াতে কিন্তু মন্দির প্রচুর। তো সেই জন্য কাজ করতে পারেন, যেটা আমরাও করছি আর কি। প্রথমে মন্দিরগুলো দেখে নিলাম, দেখে নেওয়ার পর এরপর নেক্সট যাবো হচ্ছে ওয়াটারফলে। তো আপনারা করতে পারেন তিনটে মন্দির না দেখে দুটোও দেখতে পারেন। এইগুলো যেহেতু এখানকার সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে বড় মন্দির আর সবচেয়ে ফেমাস, সেজন্য দেখিয়ে দিলাম। এর মধ্যে থেকে দুই তিনটে সিলেক্ট করে নিই আপনারা দেখে নিলেন টাইম অনুযায়ী। তারপর চলে গেলেন ওয়াটারফলের দিকে, সেখানে গিয়ে এক থেকে দুটো ওয়াটারফল দেখলেন, কারণ ওয়াটারফল হচ্ছে সবচেয়ে প্রাইম অ্যাট্রাকশন এখানকার, আর প্রচুর লাইন পড়ে, প্রচুর ভিড় হয়।
আর ওয়াটারফলগুলো যেগুলো সবচেয়ে ভালো ওয়াটারফল সেগুলো কিন্তু অনেক দূরে দূরে। তো উবুদের আশেপাশে এরকম দুই তিনটে ওয়াটারফল আছে, তার মধ্যে একটাই আমরা যাবো এরপরেই, Tegenungan waterfall, এরকমই মনে হয় প্রোনাউন্স করে। আর ফাইনালি এখানে অনেক রাইস ফিল্ড আছে, মানে হচ্ছে যেখানে চায়ের ক্ষেত আছে আর কি, চায়ের ক্ষেত বা চা কী বলে রাইস ফিল্ড, যাই হোক, তো সেগুলো রাখতে পারেন। সেগুলো কিন্তু দুই তিনটে আছে, তার মধ্যে আর চেষ্টা করবো যাওয়ার আজকে যদি টাইম হয়, কারণ আমরা এখন উবুদের জাস্ট বাইরে আছি। যে উবুদের মধ্যে ঢুকবো, মানে এরপর উবুদের মধ্যে ঢুকবো, সেখানে কিন্তু ট্রাফিক প্রচুর বেশি, তাই কতটা টাইম লাগবে সেটা বোঝা যাচ্ছে না। আর আপনারা প্ল্যানটা কিন্তু এভাবেই করতে পারেন, সব কিছু মিলিয়ে মিশিয়ে রাখুন তাহলে ভালো হবে। আমাদের দেখুন অনেক জিনিস আপনাদের দেখাতে হয়, অনেক জিনিস আপনাদের বোঝাতে হয়, সেই জন্য আমরা অনেক ম্যাক্সিমাম জায়গাটা কভার করার চেষ্টা করি। কিন্তু আপনার কাছে কিন্তু অপশান আছে যে আপনারা এখন একটা মিক্স অ্যান্ড ম্যাচ করে দুটো মন্দির, দুটো ওয়াটারফল, একটা রাইস ফিল্ড আর টুকটাক খাওয়া দাওয়ার জায়গা, অফবিট কিছু প্লেস এরকম রেখে দিলেন, তাহলে কিন্তু পুরো দিনটা মানে দশ ঘন্টা নিন চাই বারো ঘন্টার গাড়ি নিন, পুরোটা কিন্তু ভালো করে ইউটিলাইজ করতে পারবেন। তাহলে মাথায় রাখবেন, যদি আরও প্ল্যান ডিটেলস লাগে কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। আর ভিডিওটা এতদূর ভালো লেগে থাকলে জানেন কী করতে হয়, সাপোর্ট করবেন। That's it. এগুলো কী মাছ বলুন তো, বিশাল বিশাল সাইজের, আমাদের এখানে চন্দনপুকুর বাজারে নিশ্চয়ই পাওয়া যাবে এরকম। দাম কত হবে একটু গেস করুন তো। দেখতে সুন্দর না, এগুলোকে মারতে ইচ্ছে করবে না, খেতেও ইচ্ছে করবে না, খুব সুন্দর দেখতে কিন্তু মাছগুলো।
যখন আমি এখান দিয়ে এক্সিট করছিলাম তখন দেখলাম এখানে দারুণ সুন্দর একটা মিউজিয়াম আছে, যেখানে বালির ইতিহাস, মন্দিরের ইতিহাস, আরও অনেক কিছু দেওয়া আছে। সুন্দর সুন্দর আর্টওয়ার্কও আছে, যেগুলো আপনারা যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে কিন্তু বেশ ভালো লাগবে। আর সামনে যেটা হচ্ছে সেটা হচ্ছে একটা লোকাল শো, যেখানে এখানকার লোকাল খাবার, কালচার, এগ্রিকালচার সব কিছুর ওপর একটা শর্ট ফিল্ম দেখানো হয়। আর একটা ইন্টারেস্টিং জিনিস এখানে দেখলাম, বালির সব মন্দিরের পাশেই কিন্তু দারুণ সুন্দর একটা জলাশয় থাকে। এইটা কেন হয় যদি আপনারা জানেন তাহলে কিন্তু কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। আর বালির সেকেন্ড লার্জেস্ট মন্দির দেখার পর এবার যাওয়ার পালা আরেকটা বিখ্যাত জায়গায়, যেটা হচ্ছে এখানকার দারুণ সুন্দর একটা ওয়াটারফল, যেটা না দেখলে ubud যাওয়াটাই বৃথা।
সময় হয়ে গেছে তিনটে সতেরো, আর এখন আমরা এগিয়ে যাচ্ছি হচ্ছে উবুদের যে মেন এরিয়াটা আছে সেই দিকটাতে।
বালি ভ্রমণ করে আমি একটা জিনিস খুব ভালো করে বুঝেছি, এরা কিন্তু ন্যাচারাল জিনিসগুলোকে দারুণ সুন্দর প্রিজার্ভ করেছে আর ট্যুরিজমকে কিন্তু দারুণভাবে প্রমোট করছে। এত সুন্দর বাড়িঘরদোর, মন্দির, রাইস ফিল্ড, এগুলো কিন্তু আমাদের দেশেও আছে, কিন্তু আমরা এগুলোকে সেভাবে প্রমোট করি না। আর দেখতে দেখতেই আমরা পৌঁছে গেলাম Tegenungan ওয়াটারফলে। এখানকার এন্ট্রি ফি হচ্ছে তিরিশ হাজার ইন্দোনেশিয়ান রুপাইয়া।
এই যে আমরা চলে এসেছি Tegenungan ওয়াটারফলে। এটা কিন্তু ubud এরিয়ার সবচেয়ে ফেমাস ওয়াটারফল। এখানে বিশাল বড় পার্কিং, প্রচুর ভিড়, আর এদিক দিয়ে এবার বেরিয়ে যাব।
ঢোকা মাত্রই দেখতে পাওয়া যাচ্ছে প্রচুর দোকান। এখান থেকে আপনার টুকিটাকি কিনতেও পারেন, নাও কিনতে পারেন, কিন্তু আমি বলবো যে না কেনাই ভালো। এখানে রয়েছে খুব সুন্দর একটা গাড়ি, এরকম গাড়ি আমার একটা চাই। আর এদিক দিয়ে হচ্ছে এন্ট্রান্স। টিকিট যেরকম বললাম তিরিশ হাজার পার পার্সন। এখানে টিকিট দেখাতে হবে, দেখি তারপর ঢুকতে হবে। এই দেখুন কি সুন্দর বলছে। এখানে টিকিট দেখাতে হবে, দেখিয়ে ঢুকতে হবে। আর প্রচুর দোকান, অনেকে কিন্তু হিন্দিতে কথাও বলছে আর কি ট্যুরিস্টদের টানার জন্য, তো সেই জিনিসটা আছে এখানে। ঢোকা মাত্রই যেরকম বললাম টিকিট চেক করলো আর হাতে এরকম স্ট্যাম্প করে দিল। এবার আমরা এখানকার খুব ব্যস্ত একটা মার্কেটের মাঝখান দিয়ে যাচ্ছি হচ্ছে ওয়াটারফলটার দিকে। খুবই টুরিস্ট এরিয়া, বোঝা যাচ্ছে যেরকম খুবই টুরিস্ট এরিয়া, প্রচুর লোকজনের ভিড়, না না কি বলবো প্রচণ্ড ভিড়। এতক্ষণ যে জায়গাগুলো ছিলাম সেগুলো কিন্তু অনেক খালি খালি ছিল। ড্রেসপত্র কেনার জায়গা, মহিলাদের ড্রেস, পুরুষদের ড্রেস, তারপর হচ্ছে এখানে গেঞ্জি রয়েছে বাচ্চাদের, বড়দের, খাওয়ার দোকান, ম্যাগনেট, সব কিছু, পুরো একটা এন্ড টু এন্ড একটা ফুল স্কেল বাজার রয়েছে কিন্তু এখানে। জল, কোল্ড ড্রিঙ্কসের দোকান, ফ্রুটস, সব কিছু। আর এখান দিয়ে নিচের দিকে নামতে হবে অনেকটা। আমাদের সত্যি জানার ইচ্ছে যে এখানে এত ভিড় কেন, এটা কি সত্যি এতটা ভালো নাকি এটা সত্যি হাইপড, যেরকম আরও অনেক জায়গা আমরা দেখেছি। এখান থেকে ওয়াটারফলটা দেখতে পাওয়া যাচ্ছে, ওয়াটারফলটা বেশ ভালো মনে হচ্ছে কিন্তু দেখে। যদিও আমার কাছে মেঘালয় ওয়াটারফল এনিওয়ে মানে এনি ডে আর কি নাম্বার ওয়ান, বাট স্টিল চলুন যাওয়া যাক, গিয়ে দেখে আসি। প্রচুর লোক স্নান করছে, আশা করি ভালো হবে জায়গাটা। আর এখানে দেখুন মার্কেটটা ক্রস করে আসার পর কিন্তু প্রচুর দোকান আছে। যত জায়গা টুরিস্টই হবে তত কিন্তু এই দোকান পসার এসব বাড়বে। তো দেখুন খাওয়ার দোকান, ওখানে পুরো মার্কেট দেখালাম। আর এদিক দিয়ে সিঁড়ি নেমে যাচ্ছে, নেমে গিয়ে ওই নিচে দেখুন ওখানেও কিন্তু একটা একটা লাউঞ্জ বার টাইপের রয়েছে মনে হচ্ছে, ক্যাফে রয়েছে, সব কিছু রয়েছে। তো ওদিকে গিয়ে কিন্তু রিল্যাক্স করতে পারেন, টাইম কাটাতে পারেন, ছবি তুলতে পারেন। এখানে দেখুন ছবি তোলার জায়গা আছে কিন্তু, এখানে বসে ছবি তুলতে পারেন, সেসব অপশান আছে। তো এখানে এনারা ছবি তুলছেন দেখুন, এখানে একটা ফটো স্পট কিন্তু। আর এখান দিয়ে তলা দিয়ে নেমে যেতে হচ্ছে নিচে। সিঁড়ি দিয়ে অনেকটা নেমে এসেছি, নেমে এসে মাঝখানে ইন্টারসেকশন পয়েন্ট আছে, একদিকে চলে গেছে একটা মন্দির যেটায় যাবো একটু পরে, আর আরেকদিকে চলে গেছে হচ্ছে ওয়াটারফলের রাস্তা, যেটা দিয়ে নামার পর আপনার এই ওমো বা আম্মা কিছু একটা নাম আছে আর কি, তো এরকম একটা লাউঞ্জ বার টাইপের দেখতে পারবেন। ফুল এলাই ব্যাপার, বুঝতেই পারছেন। তো আমাদের এখানে যাওয়ার কোনো প্ল্যান নেই, না আমাদের ওরকম জিগজ্যাগ ছবি তোলার ইচ্ছে আছে। আপনারা চাইলে নিশ্চয়ই যেতে পারেন, জায়গাটা একবার দেখিয়ে দিই চট করে।
এটাকে বলছেন এই বেবি ওয়াটারফল, কিছুই সেরকম নেই, খুব ছোট্ট একটা। এরকম আমাদের দার্জিলিংও বর্ষাকালে দেখতে পাওয়া যায়, এর থেকে ভালো জিনিস। খুব ছোটো একটা ওয়াটারফল, এমনি ভালোই লাগছে, ওয়েদারটা ভালো যেহেতু, কিন্তু ওই আর কি নালার মতন জল নামছে। এটা বেবি ওয়াটারফল।
বালিতে আপনারা যদি পিক সিজনে আসেন তাহলে একটা জিনিস সব জায়গায় পাবেন, সেটা হচ্ছে মানুষের ভিড়। কিন্তু আপনারা এই ভিড়ের মাঝেও যখন এত সুন্দর একটা ওয়াটারফল দেখতে পাবেন তখন কিন্তু মনটা একদম ভরে যাবে। আর এই রাস্তা দিয়েই যেতে হয় ওয়াটারফলের একদম কাছাকাছি। মাঝে মাঝে দারুণ সুন্দর সুন্দর ফটো স্পটও আছে, যেখানে দাঁড়িয়ে বা বসে আপনারা সুন্দর ফটো তুলে নিতে পারবেন। আর এটাই হচ্ছে বালির সেই বিখ্যাত Tegenungan waterfall. এই ওয়াটারফলটা কিন্তু দুর্দান্ত সুন্দর। আমার এক্সপেকটেশন এত বেশি ছিল না, কিন্তু যখন কাছ থেকে ওয়াটারফলটা দেখলাম মনটা একদম ফুরফুরে হয়ে গেল। Tegenungan waterfall অবস্থিত Tegenungan গ্রামে, আর এর পাশ দিয়ে বয়ে চলেছে পেটানো নদী। আপনারা যখন ubud sightseeing করবেন তখনই কিন্তু এই ওয়াটারফল দর্শন করতে পারবেন। Tegenungan ওয়াটারফলে নাকি সারা বছরই জল থাকে, কিন্তু যদি আপনারা বর্ষার সিজনে আসেন তাহলে প্রচণ্ড বেশি জল দেখতে পারবেন, কিন্তু সেটা বালি আসার পিক সিজন না, তাই অ্যাভয়েড করাই ভালো। Tegenungan waterfall এত পপুলার হওয়ার কারণ এটা কোনো পাহাড়ি বা কোনো দুর্গম জায়গায় অবস্থিত না, তাই সকল মানুষই কিন্তু এখানে আসতে পারেন আর এই দারুণ সুন্দর ওয়াটারফলের মজা নিতে পারেন।
আমরা এই জাস্ট ওয়াটারফল থেকে বেরোলাম। ওয়াটারফলটা কিন্তু বেশ ভালোই, আমার কিন্তু ভালোই লাগলো। প্রথম দিকে মনে হচ্ছিল প্রচণ্ড ভিড় বা খুব একটা ভালো হবে না, বাট ভালোই লাগলো। মানে এই এরিয়া যেরকম আছে সব জায়গায় এত টুরিস্টই, এটা কিন্তু অতটাও টুরিস্টই লাগলো না, বা টুরিস্ট থাকলেও অনেক ভাগ হয়ে গেছে আর কি। সময় হয়ে গেছে বিকেল পাঁচটা পঁচিশ, আর আমরা এখন আমাদের হোমস্টে বা airbnb র দিকে যাচ্ছি। আর কোথাও ঘুরলাম না, কারণ মেনলি হচ্ছে বৃষ্টি হালকা হালকা নেমে গেছে। আর দ্বিতীয়ত ট্রাফিকটা একবার দেখুন, এটা হচ্ছে উবুদের ডেঞ্জারাস ট্রাফিক, প্রচণ্ড ভিড় রাস্তার মাঝখানে, আর পারা যাচ্ছে না, খুব টায়ার্ড, চোখ মুখ বসে গেছে, খাওয়া দাওয়া হয়নি কিছু। তারপর এখানে একটা মার্টে ঢুকলাম বা এই শপিং সেন্টারে ঢুকলাম, যা কি বলে আর কি, মিনি মার্কেট। তো সেখানে ঢুকে কোল্ড ড্রিঙ্কস আর টুকটাক খাবার দাবার খেলাম। কিন্তু এখন হাত পা তো নোংরা, তো এখন আর কিছু খাবার খাচ্ছি না। যাই পৌঁছাই airbnb তে, এখানে দু নাইট বুক করা আছে। উবুদে আমরা স্টে করবো দু নাইট, স্টে করে আশা করছি ভালো ভালো জায়গা এক্সপ্লোর করবো। ম্যাক্সিমামটা এক্সপ্লোর করা হয়ে গেছে। পরের দিন তো আর ubud না, কালকে যাওয়ার চেষ্টা করবো হচ্ছে ইস্ট সাইডে, ইস্ট অফ বালি। সেই ট্রিপটাও গিয়ে বুকিং করতে হবে, এখনও সেটা করিনি, পেন্ডিং আছে সেটা। তো একটু রিসার্চ করে সেটা বুক করে দেবো, আপনাদের সব ডিটেলস শেয়ার করবো। আর যদি বালিতে পুরো ঘুরতে চান যে হ্যাঁ উবুদেও সব কটা স্পট ঘুরবো, কুটার সব স্পট ঘুরবো, সাউথ বালি সব স্পট ঘুরবো, তাহলে কিন্তু আপনাদের এক সপ্তাহ মিনিমাম লাগবে এই পুরো জায়গাটা ঘুরতে।
ছোটোর মধ্যে কিউট ঘর, চট করে আপনাদের দেখিয়ে দিই জায়গাটা। দরজা দিয়ে ঢুকলাম এখান থেকে, এখানে ঢুকেই কিন্তু একটা ডবল বেড রয়েছে, কিং সাইজ বেডই মনে হচ্ছে, বেশ বড় আছে। উপরে লাইট রয়েছে, ওদিকে সাইডে কিন্তু টেবিল ল্যাম্প আছে, উপরে সুন্দর একটা পেন্টিং আছে, এদিকে ছোট একটা টেবিল আছে, এখানে আর একটা ল্যাম্প, ইলেকট্রিক কেটেল, ওখানে জলের বোতলগুলো আমরা এনেছি, আমাদের লাগেজ, ওদিকে একটা ওয়ার্ড্রপ টাইপের আছে, এদিকে রয়েছে এসি। ওয়ার্ড্রপটা খুলে একবার দেখিয়ে দিই, এনাফ স্পেস মনে হচ্ছে দেখে, হ্যাঁ অনেক জায়গা আছে, কোনো অসুবিধাই নেই। এখানে রয়েছে একটা ড্রেসিং টেবিল, এই দেখুন। আর এদিকে রয়েছে ওয়াশরুম, ওয়াশরুমটা স্লাইডিং ডোর, ঢুকে এই যে ওয়াশরুম, বেসিন, কমোড, ওখানে টাওয়েল দেওয়া আছে, ওদিকে রয়েছে শাওয়ার। এমনি কিন্তু বেশ সুন্দর, ভালোই লাগছে। এই দেখুন এই বাড়িটার বাইরেটা এরকম সুন্দর কিন্তু। কালকে সকালে ভালো করে দেখাবো আবার। এখন হয়ে গেছে রাত সাড়ে দশটা মতন, আর এখন আমরা প্রচণ্ড টায়ার্ড। কৌশিকদা রান্নাবান্না করছে, আমি গাড়ি বুক করছি কালকের জন্য। এই যে রাতে কৌশিকদা রান্নাবান্না করেছে, এটাই ট্রিপের কিন্তু একটা ইউএসপি, ঘরের খাবার পাচ্ছি। আর এখানে রয়েছে রান্নাঘর, দেখুন এটা হচ্ছে কমন কিচেন, হোস্টও কিন্তু এখানেই রান্না করে, এখানে ওনাদের বাড়ি। আর এখন সব কিছু রয়েছে কিন্তু, ওদিকে ওয়াটার ফিল্টার রয়েছে, মাইক্রোওয়েভ রয়েছে, সব জিনিস আছে। এখানে একটা টেবিল রয়েছে, ওদিকে হচ্ছে একটা লিভিং রুম টাইপের, তো ওখানে বসে টিভি দেখা যায়, সোফা রয়েছে। এই দারুণ দারুণ দেখুন, এদের লোকাল এখানকার ট্র্যাডিশনাল জিনিসপত্র। আর এখানে একটা ফ্রিজও আছে। এখন রাত এগারোটা বাজে, গাড়ি টাড়ি বুক হয়ে গেছে, আমরা ঝপাঝপ ঘরের খাবার খেয়ে নিয়ে পারলে একটু বাইরের দিকে যাবো। আমরা এখানে ভাত টাত বানাচ্ছিলাম, তখন এই লোকাল যিনি ওনার আছেন আর কি দিদি, তো উনি আর কি দু পিস মাংস দিয়ে গেলেন আর কি, ঘরে বানানো মাংস বলছে, তো সেটা খেয়ে দেখবো কেমন। আমার চোখ মুখ বসে গেছে পুরো, এসে এতটাই টায়ার্ড হয়ে গেছিলাম আমরা জাস্ট পারছিলাম না, মানে কাজ করতে করতে ঘুমিয়ে পড়েছি। কৌশিকদার একই অবস্থা। মানে কী হয় বলুন তো, একটা না এত জায়গা ঘুরলে না তখন একটা স্যাচুরেশন চলে আসে, আর আমরা না ঘুমিয়ে ঘুমিয়ে জাস্ট ঘুরেই বেড়াচ্ছি ঘুরেই বেড়াচ্ছি, এরকম হয়ে গেছে। এই যে দিদি আমাদের লোকাল মাংসও দিয়েছে একটা ঘরে বানানো, এই সাবাস, দিয়ে কিন্তু ভালো মনে হচ্ছে মাংসটা। খেয়ে দাও, খেয়ে দেখো তো। কৌশিকদা কিন্তু ঝাল খায় না একদম, একবার খেয়ে দেখো, কারণ ওখানে সব জিনিসই ঝাল দেওয়া থাকে। ঝাল আছে, ভালো খেতে না?
টেস্ট আছে।
বাহ, ওনারা খুব ভালো কিন্তু। উনি এখানে বসে টিভি দেখছেন, এই করছেন, আমাদের মাংস আর চিকেন দিয়ে গেল দু পিস, আমরা ভাত দিয়ে এখানে শসা কাটা আছে, এই সব কিছু দিয়ে মিলিয়ে মিশিয়ে খেয়ে নেবো। হেভি লাগছে, সত্যি খুব ভালো লাগছে বাড়ির খাবার খেয়ে। এখন সময় হয়ে গেছে হচ্ছে রাত একটা, আর আজকের মতন গুড নাইট ফ্রম ubud. কালকে কিন্তু ইস্ট বালির দারুণ সুন্দর একটা প্ল্যান আছে, আপনাদের সাথে অনেক ডিটেলস শেয়ার করবো, অনেক সুন্দর সুন্দর জায়গা দেখাবো। আর ওদিকটা কিন্তু অফ বিট, তাই দারুণ এক্সপিরিয়েন্স হবে। আর ভিডিওটা শেষ করার আগে সে একটাই কথা বলবো, আপনারা সকলে ভালো থাকবেন আর ঘুরতে থাকবেন, কারণ মনে রাখবেন জীবন কিন্তু একটাই।